নাজির হুসাইন আইডি থেকে প্রশ্ন করেছেন, হুজুর কালা রঙের সাথে ইসলামের কি কোনো সম্পর্ক আছে? কিছু কিছু লোকে বলে কালা পেটিকোট পেন্দা নিষেধ, কথাটা কি পরিমাণ সত্য ইনশাল্লাহ জানাবেন। প্রিয় প্রশ্নকারী ভাই, ইসলামী শরীয়তে কালো রঙের পোশাক পরিধান করতে কোনো বিধিনিষেধ নেই। নারী পুরুষ উভয়ে কালো রঙের পোশাক পরিধান করতে পারবে এবং কি মহিলারা কালো রঙের সেলোয়ার, কালো রঙের পেটিকোট পরিধান করতে পারবে। ইসলামী শরীয়তে কোনো বিধিনিষেধ এসে নাই। তবে শর্ত হলো কালো রঙের পোশাক নির্দিষ্ট কোনো রসম, নির্দিষ্ট কোনো আকিদা মনে করে করা যাবে না। তবে এমনি সাধারণভাবে কালো রঙের পোশাক পরিধান করতে নারী পুরুষ উভয়ের জন্য জায়েজ রয়েছে, কোনো বিধিনিষেধ নেই। যেহেতু হাদিস শরীফে এসেছে, সুনানে আবু দাউদ শরীফের 4074 নং হাদিস, হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য একটি কালো রঙের চাদর রঙিন করে দিলাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে চাদর পরিধান করেছিলেন এবং পশমের দুর্গন্ধ পেয়ে সে চাদরটি খুলে ফেললেন। সুতরাং এই হাদিসের দ্বারা বোঝা যায় ইসলামী শরীয়তে কালো রঙের পোশাক নারী পুরুষ উভয়ের জন্য পরিধান করা জায়েজ রয়েছে, কোনো বিধিনিষেধ নেই। তবে বর্তমান আমাদের সমাজে কালো রঙের পোশাকটি এটি শিয়াদের পোশাক হিসাবে পরিণত হয়েছে, তাই একদম খাঁটি কালো রঙের পোশাক পরিধান না করাটাই বেশি উত্তম। কালো রঙের সাথে অন্য কোনো রং মিলিয়ে পরিধান করাটা বেশি ভালো, যাতে শিয়াদের মুখালিফত হয়। তবে বিষয়টা এমন নয় যে একদম খাঁটি কালো রঙের পোশাক পরিধান করাই যাবে না। শরীয়তে কোনো বিধিনিষেধ নাই, কিন্তু শিয়াদের মুখালিফত করার জন্য একদম খাঁটি কালো রঙের পোশাক পরিধান না করাটাই বেশি উত্তম। আশা করি প্রিয় প্রশ্নকারী ভাই, আপনি আপনার প্রশ্নের জবাব পেয়েছেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।